হ্যালো ফ্রেন্ডস, সবে বাড়ি থেকে বেরোলাম, এখন চলো যাওয়া যাক। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ সকালবেলায় রাস্তার কাজ শুরু হয়ে গেছে, এতদিন হয়নি, এখন চালু হয়ে গেছে রাস্তার কাজ। আর তাতে করে হাঁটতে পারছি না, পিচ লেগে যাচ্ছে পায়ে।
আমরা যাবো বলে চালু হয়ে গেছে।
চলো ফ্রেন্ডস এখন আছি বাস স্ট্যান্ডে, চলো সরাসরি দীঘায় দেখাচ্ছে, বেশি না বকে। অনেক কষ্টের পর সবাই দীঘা এসে পৌঁছালাম। সাথে কে কি আছে দেখে নাও, এই যে গৌরব, সবাই আছে এখানে। এখন হাঁটতে হাঁটতে আমরা হোটেলের দিকে যাচ্ছি, দেখা যাক কত দূরে। তো গাইজ এখন হোটেলের মধ্যে চলে এসেছি, দেখতেই পাচ্ছ অনেক কষ্টের পরে আসলাম। এখন তালা মারা ঢুকতে হবে, তারপরে সকালবেলা পাস্তা খাওয়া দাওয়া চলছে এখন।
আমরা দেখছি, আমরা বেরিয়ে গেবো, বেরিয়ে ছেড়ে দেবো।
হ্যাঁ ফ্রেন্ডস আমরা এখন চান করতে যাবো, দেখতেই পাচ্ছ সুরজ অবস্থা ল্যাংটা চোখটা হয়ে আছে। তো চান করার পরে আসে দেখা হচ্ছে, চলো। ফ্রেন্ডস এখন এই চান টান করে একটু শুলাম। সুরাজ বলছে বিশাল ঠান্ডা লাগছে আমার, এই দেখো কি করছে সেটা, কি করছে সুরাজ? চলো আবার পরে দেখা হচ্ছে। বল খিদে পেয়েছে আমার। চলো এখন খেয়ে দিয়ে আসি, খাওয়াটার টাইম। দুপুরবেলার মেনু একটু ডাল ভাত ডিমের তরকারি, ভালোই খাওয়া হলো আজকের দিনটা, দুপুরবেলার মেনু। তো ফ্রেন্ডস খাওয়া দাওয়া কমপ্লিট, আবার হোটেল দিয়ে রওনা দিচ্ছি এখন, চলো। তো ফ্রেন্ডস এতক্ষণ ঘুমাচ্ছিলাম, ঘুম থেকে উঠলাম জাস্ট। পিছনের ব্যাকগ্রাউন্ডটা দেখো একটু, জঙ্গল। ভাবছিলাম এখানে আজকে নাড়া পড়াটা করে দেবো, পুরো জঙ্গল এলাকা। চলো এবার একটু সমুদ্রের দিকে যাওয়া যাক, চলো গো।
তো ফ্রেন্ডস, অনেকক্ষণ পরে সমুদ্রের পাড়ে আমি আর সুরাজ চলে এসেছি। সুরাজ একটু ভালো করে দাও ভাই।
হ্যালো।
চলো সমুদ্রের দৃশ্যটা পুরো দেখতে থাকো আর সামনে থাকো, ওই দিকটা দেখো, তাহলে দারুণ লাগছে, দেখতে পাচ্ছি সবাই, ঠিক আছে।
এবার আমরা একটু টোটো করে ঢেউ সাগরের দিকে রওনা দিচ্ছি।
ফ্রেন্ডস, আমরা এখন এসেছি ঢেউসাগর দিকে, দেখতে পাচ্ছ সামনে গেট। এখন টিকিটটা কাটতে হবে। তখন আমরা ঢেউসাগরের ভিতরে আছি, চলে এসেছি ভেতরের দিকে, চলো যাওয়া যাক। সুরাজ ডান্স শুরু করো।
তো গাইস আমরা চলে এসেছি।
হ্যালো, সেই মজা হচ্ছে। ঢেউ সাগরে কিন্তু ঢেউ নেই, কোনো একটা পার্কের মজা নিতেই পারো। চলো সামনের দিকটা যাওয়া যাক। সো এখন বেরিয়ে যাচ্ছি, এখন যাবো ওল্ড দীঘার দিকে, একটু বিচের দিকে।
New Digha, new Digha, new Digha.
চলো যাওয়া যাক। New Digha যাবো না?
হ্যাঁ, নিউ দীঘা আছে, তারপর ওল্ড দীঘা আস্তে আস্তে যাবো।
ও সত্যি? তাহলে বলেই দিল সুরাজ, আর আমার জন্য বলতে হবে না। চলো যাওয়া যাক। টেস্টি খানা সামনে, সবাই দেখতে পাচ্ছি, এই লাগছে।
ভালো লাগছে। খেয়ে নে।
খাবি না? তো ফ্রেন্ডস, সবাইকে একটাই কথা বলতে চাই, কেউ দীঘায় এসে কিছু খাওয়ার না খাও, রোডের থেকে কেউ চিকেন পোড়া বা মাছ পোড়া এসব কেউ কিছু খেও না, কারণ পুরো হালাত খারাপ করে দেবে। মানে এত বাজে টেস্ট, আমি আগে কখনো না খেলে বুঝতেই পারতাম না, খুবই বাজে টেস্ট, কেউ খেও না প্লিজ, সবাইকে বলছি, খুবই বাজে, ঠিক আছে। সুরাজ খেলা দেখতে দেখতে খাওয়া হচ্ছে, মুম্বাইয়ের খেলা চলছে।
তুই বিচে চিকেনটা খাবো, একটু বলিস।
ও রোহিত শর্মার ছবি। আবার খাওয়ার দিকে ফোকাস করি। আজকের মতো শুয়ে পড়ছি, টাটা, গুড নাইট, আবার কালকে দেখা হবে।